আল্লাহ আল্লাহ, এই নে, খা। সবাই খা, এই বাইরে যাবি না। ওই যে পানি, বৃষ্টির পানি পড়ছে, সবুজ হয়ে গেছে। বৃষ্টির পানি পড়লেই পানি সবুজ হয়ে যায়। ছোটবেলায় হাঁসগুলো যেমন উড়ুমুড়ে খাইতো, এরকম ভাবে খায় না, আর নিরিবিলি খায়। আগে যেমন দিলে খাওয়ানোর উপর ঝুললে পড়তো, এই জিনিসটা কমে গেছে। আজকে একটা রাজহাঁস কিনছি 2000 টাকা দিয়ে, এগুলার থেকে অর্ধেক হইব। যে দাম রাজহাঁসের, বাবার বাবা বিশাল দাম। এর তিনোটা মাইয়া, ওর একটা পোলা কিনছি, কিনা শ্বশুর বাড়ি পাঠা দিছি, ওনে এক সপ্তাহ পালবো, কোনো রোগ টোগ আছে কিনা যাচাই করার পরে ছাদে আনুম। আগে এরকম আরেকবার কিনছিলাম, কেনার পরে হইতাছে ছাদে নিয়েছি লগে লগে ওই হাঁস তো মরছে মরছেই। যারা রেগুলার ভিডিও দেখেন এরা কইতে পারবেন, বাদ বাকি সব হাঁস বেরাম হয়ে গেছে। আমার ডিম পাড়া হাঁস, তারপরে আর একটা বড় হাঁস ছিল, এই বড় একটা রাজা, সরি চীনা হাঁস, একটা বড় ভালো জাতের একটা হাঁস কিনে আনছিলাম, 2 মাসের বাচ্চা কিনে আনছিলাম 1000 টাকা দিয়ে। সেই বাচ্চাটা সহ সব মরে গেছে। এই আবার এই লাল হাঁসটা, লালটা আবার ডিম নিয়ে বইছে। এই যে ডিম, এইবার 18টা ডিম দিয়ে বইছে। ওই নিতে পারছে 12টা আর 6টা কিনে আনছে। আচ্ছা বুঝলাম না, ওই হাঁসটা সবাই ঠোকরায় কি লেগা, ওইটাও ঠোকরায় ভিতরে ঢুকে দিল। এই যে বাইরে যাওয়ার লেগা প্রস্তুত নিতেছে। আয় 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 আয়, বাইরে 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 নাকি বাইরে, ওই যে বাইরে সবাই ঠোকরায়, বুঝলাম না কাহিনী দেখি। এই ঢুকিস না, তুই যা বাইরে। যা, যা তুই বাইরে, তুই একটু বাইরে থেকে ঘুরে ঘুরে। রাজহাঁসের এই ডাকগুলো শোনার লেগে আমি ভিডিওটা পালি। ডাকটা কি? কক কক, আবার ডাক দে, আবার ডাক।
এখন এইগুলা তিনোটাই মেয়ে মনে হয়, মোটামুটি তো 5-6 মাস হয়ে গেছে বয়স। হ্যাঁ, এই জন্য ফিরে আবার আজকে আরেকটা হাঁস কিনছি। রেগুলার টুকটাক খাওয়াই খাওয়াই চালাইতেছি। প্রতি সপ্তাহে রাহুর মতন খাই, মনে করেন 10 কেজির উপরে খাওয়ানো লাগে, 7টা হাঁসে 10 কেজির মতো খাবার লাগে, সরি 15টা হাঁস, ছেলে রাজা হাঁস আর চীনা হাঁস মিলা 15টা হাঁস খাবার লাগে। ওই যে সব বাড়ি গেল, সুযোগ পেলে সব বাড়ি দুধ দেয় যেতেছে। ও একলা একলা খাইব, ওরা সবাই ঠোকরায়, ওরে কিল্লিকা সবাই ঠোকরায় হেরা কইতে পারি না, সবাই ঠোকরায় ঠোকরায় বাইরে পাঠায় দেয়। আর যে দেখায় বাইরে হারা গিয়া, বাইরে এত খুশি হয় বাইরে গিয়া, বাইরে ছেড়ে রাখুন যাইতো, কিন্তু সাইড দিয়া রেলিং নাই, এই জন্য দুমদাম করে বাইরে পড়ে পড়ে যায়, নিচে পড়ে যায়। এই নিচে পড়ে গেলে তারপর শরীর অসুস্থ হয়ে থাকে। একটা এই যে ইয়া রাজহাঁসের বাচ্চা তো এখান থেকে একটা কোনটা এটা কইতে পারুম না, একটা হইতেছে ই পড়ছিল কইরা মাজা টাজা পাউডার সব ভেঙে গেছে। একটা হাঁস ছোট ছোট লাগে, এই হাঁসটা ছোট দেখা যায়।